আসসালামু আলাইকুম দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
sm.gamer68 YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি sm.gamer68।
প্রথমে স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবো বার্ষিক পরীক্ষা 2025 দাখিল অষ্টম শ্রেণীর বিষয় গণিত। তোমাদের পরীক্ষার সময় হচ্ছে 3 ঘন্টা। তোমাদের পরীক্ষার পূর্ণমান হচ্ছে 100। প্রথমে আলোচনা করব তোমাদের এমসিকিউ নিয়ে। তোমাদের এমসিকিউ থাকবে 30টা, 30টা আনসার করতে পারলে পাবা 30। তোমাদের একটা গুড নিউজ শোনাই, সেটা হচ্ছে তোমাদের এমসিকিউর আনসার দিয়ে দেওয়া হবে। কী কারণে দেওয়া হবে সেটাও বলি। কালকে আমি একটা ভিডিও আপলোড করছি, সেখানে দেখতেছি অনেকগুলো কমেন্টে দেখতেছি সবাই বলতেছি ভাইয়া এমসিকিউর আনসারগুলো দিয়ে দেন, এমসিকিউর আনসারগুলো দিয়ে দেন। তাই জন্য ভাবতেছি আজকে থেকে এমসিকিউর আনসারগুলো দিয়ে দিব ভিডিও শেষে। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবে তারাই আনসারগুলো দেখতে পারবা, আর যারা স্কিপ করে চলে যাবে তোমরা দেখতে পারবে না কোথায় এমসিকিউগুলো আনসার দিয়ে দিচ্ছি, কখন দিয়ে দিচ্ছি, সেটা তোমরা বুঝতে পারবে না। তাই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকন বাটনটি বাজিয়ে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের আজকের পরীক্ষা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবা। তো তোমরা যারা টিকটক থেকে দেখতেছো, তোমরা এখানে টিকটকের মধ্যে এমসিকিউগুলো দেখতে পারবা। সৃজনশীল প্রশ্ন সহ সম্পূর্ণ ভিডিওটা ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, তোমরা দেখে আসিও। কালকের ভিডিওতে তোমাদের সবার থেকে একটা কোয়েকশনের আনসার জিজ্ঞেস করছিলাম। কোয়েকশনটা হচ্ছে তোমরা এই ভিডিওটা কে কোত্থেকে দেখতেছো একটু কমেন্টে বলার জন্য বলছিলাম। তো একটা আপু কমেন্টে আনসার দিচ্ছে, সেটা হচ্ছে ভাই আমি সিলেট থেকে দেখতেছি। তো আপু আপনাকে আনসার দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে বলে রাখি সবাইকে আন্তরিকভাবে দুঃখিত এতক্ষণ পর্যন্ত তোমাদের সময় নষ্ট করার জন্য। আসলে এখানে তোমাদের ভিডিওটা যদি আমি কথা না বলি তোমাদের একরকম লাগবে, তোমরা এমনি এমনি কোনো সাউন্ড থাকবে না, তাহলে তোমরা ভিডিওটা দেখে কোনো মজাই পাবে না, তাই জন্য কথা বলা। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আবার আসতেছি সিকিউর সময়। এই ছিল তোমাদের সর্বশেষ এমসিকিউ। তারপর কথা বলবো তোমাদের সিকিউ নিয়ে। তো তোমাদের 29 আর 30 নম্বরের আনসারগুলো আমি বলে দিই। 29 নম্বরের আনসার হবে ঘ, 48 থেকে 53। 30 নম্বরের আনসার হচ্ছে 6। কারণ হচ্ছে তোমরা ওই সারণীটা যদি একটু লক্ষ্য করো তাহলে দেখতে পারবা। এখন আলোচনা করবো তোমাদের সিকিউ নিয়ে। সিকিউ থাকবে 8টা, 8টা থেকে 5টার উত্তর দিতে হবে। পাটিগণিত থাকবে 2টা, বীজগণিত থাকবে 2টা, জ্যামিতি থাকবে 2টা, তথ্য উপাত্ত থাকবে 2টা। তো এখান থেকে তোমরা দেখে নাও। খ বিভাগে আছে 2টা, 2টা থেকে যে কোনো একটা লিখলে তোমরা পাবে 10। তো দেখে নাও, তোমাদের আনসারগুলোও দিয়ে দিচ্ছি।
আনসারগুলো তোমরা ভালো করে দেখে নাও। যাদের গাইড নাই তোমরা এগুলো দেখতে পারো, আর যাদের গাইড আছে তোমরা গাইডের সাথে এগুলো মিলাই দেখতে পারো। হুবহু কমন পাবা তোমরা, বা মিলাই দেখলে আনসারগুলো একদম সঠিক। তারপর খ বিভাগে আসছে তোমাদের দুইটা সৃজনশীল, দুইটা থেকে যে কোনো একটার উত্তর দেওয়া লাগবে। তো এটা তোমরা প্রশ্নের সাথে মিলাই দেখবা কোনটার আনসার। আনসারটা তোমরা ভালো করে দেখবা, যাদের গাইড নাই তোমরা একটু ভালো করে দেখবা। আনসারগুলো দেওয়ার কারণ হচ্ছে তোমাদের যাদের গাইড নাই তাদের জন্য। গত আছে তোমাদের জ্যামিতি 5 6, যে কোনো একটা এখানে আনসার দেওয়া আছে, তোমরা ভালো করে দেখো। এগুলোর আনসার হচ্ছে তোমাদের সিকিউ বা সৃজনশীল প্রশ্নের উত্তর। তোমাদের এমসিকিউর আনসারগুলো দেওয়া হবে তোমাদের ভিডিও শেষে। তারপর যে তোমাদের গ বিভাগে আছে পরিসংখ্যান 7 8, দুইটা থেকে যে কোনো একটা লিখবা। তোমাদের এখানে এক না যে কোনো একটা উত্তর দেওয়া আছে, তোমরা ভালো করে দেখো। এখনও পর্যন্ত তোমরা যারা সাবস্ক্রাইব করো না তোমরা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সাবস্ক্রাইব করলে তোমাদের কী হবে, তোমরা এই ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবা, তোমাদের খোঁজা লাগবে না, চার্জ দেওয়া লাগবে না। তোমরা ফলো করলে, টিকটক থেকে ফলো করলে তোমরা নোটিফিকেশান পাবা, ইউটিউব থেকে এখানে সাবস্ক্রাইব করলে তোমরা নোটিফিকেশান পাবা। তাহলে নোটিফিকেশানে ক্লিক করলে তোমরা ভিডিওটা দেখতে পারবা। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি তোমাদের ভিডিও শেষে তোমাদের এমসিকিউর আনসারগুলো নিয়ে আবার কথা বলবো। তো তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবা সংক্ষিপ্ত প্রশ্ন মান হচ্ছে 20। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টা, 13টা থেকে তোমরা 10টার আনসার করতে পারলে 20 পাবা, একটাতে 2 করে। তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নাও। সংক্ষিপ্ত প্রশ্নে কোনো সমস্যা থাকলে সেটাও বলবা কমেন্টে। তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। তো এগুলো হচ্ছে তোমাদের এমসিকিউর আনসারগুলো। তো আমি 1 থেকে 8টার মতো একদম পাশের আনসারটাও লিখে দিচ্ছি, লেখাটাও লিখে দিচ্ছি। আরগুলো লিখতে অনেক সময় লাগতেছে, তাই পাশে সংখ্যার অক্ষরটা বসাই দিছি, তোমরা এখান থেকে মিলে নিবা।